আজকে রবিবার, তাই মাংস রান্না হচ্ছে। পম্বুতুর মাংস হয়ে গেছে, এই যে ওদের মাংস আগে রান্না করা হয়ে গেছে। মাংসর ঝোল, আজকে মাংসটা রান্না হবে ঝোল, ঝোলটা বেশি করে দেওয়া হয়েছে, মানে পাতলা ঝোল খাবে আলু দিয়ে, তাই আর কি সেইভাবে রান্না করেছি। আর এই দুটো দেখো রান্নাঘর থেকে সরছেই না। আর রান্না করেছি ফুলকপি ভাজা, আর কিছু করিনি, মাংসর ঝোল আর ফুলকপি ভাজা। আরে বাবু দেখো এখন এখান থেকে নড়বেই না, গন্ধে নাক টেনে টেনে বেড়াচ্ছে। আর আজকে হিসিও পাচ্ছে না, আজকে একদম ভদ্র ভদ্র ছেলে হয়ে বসে আছে, বারবার হিসিও পাচ্ছে না, হাগুও পাচ্ছে না, মানে রান্নাঘর থেকে যেতেই পাচ্ছে না, কিচ্ছু হচ্ছে না আজকে পমের। আর তোর কি হয়েছে? হ্যাঁ, আজকে পম ভুতুকে রান্নাঘরে আসতে দেবে না, তাই তো পম? হ্যাঁ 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 হ্যাঁ, দিয়েছে দিয়েছে, চলে আসো চলে আসো, থাক ভুতু আজকে রান্নাঘরে আসবে না। হ্যাঁ যা যা, তুই এতখানি রান্নাঘরে এসছিস? হ্যাঁ কি করছে? পম এখানে বসো, এখানে বসো, এখানে এখানে পম এখানে, হ্যাঁ বসো। আবু তো তুই রান্নাঘরে আসবি না, তুই ঘরে ঢুকতে দিস না পমকে। হ্যাঁ তুই ওখানে বস থাক, হ্যাঁ ওখানে বস থাক, খেতে হবে না এখন। এই মাংসটা হয়ে আলুটা সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। এই যে বড় বড় করে আলু দিয়েছি, পাতলা ঝোল হবে, বেশিক্ষণ আর ফোটাবো না। অনেকক্ষণ বসিয়েছি, অনেকটা জল দিয়েছিলাম, এত পর্যন্ত জল দিয়েছিলাম, দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে ফেলবো ধনে পাতা দিয়ে। আর এইদিকে দেখো আজকে অনেক হাওয়া দিচ্ছে, যেই কারণে আজকে আর বাইরে উনুন ধরাইনি। ওই আম বাগানে পুরো আমে মুকুলে ভরে গেছে, আমাদের গাছটা এখনো মুকুল ধরেনি আমের, অবশ্য দেখা যায় না নিচ থেকে ধরেছে কিনা। কোকিল বাবু ও সারাক্ষণ চেঁচাতে থাকে। আমরা গাছে পাতা নেই একটাও, কিন্তু আমরা ফুলে ভরে গেছে। এই দেখো আম বাগানে কাকের মেলা বসেছে। আর কোথাও মনে হয় আগুন ধরিয়েছে, ওই যে শুকনো পাতা লতা পাতাগুলোতে ধোঁয়ায় ভরে গেছে চারিদিক। এখন এই রান্নাটা হলে এদের আবার খেতে দেবো। এই মাংস হলে না তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, পম্বুতু কেন সবার দিদিদেরও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দিলেই আবার টেস্ট করতে দৌড়ে আসবে সব। চলো এখনো দেরি আছে, বলছে আমাদের রান্না তো হয়ে গেছে, আমাদের দিয়ে দাও। হ্যাঁ কি তুই ঘরেই থাকবি? হ্যাঁ তোর রান্নাঘরে যেতে হবে না আজকে, হ্যাঁ ওখানে বস। চলো পম, আমরা মাংস ভাত সব খেয়ে নি।
হ্যাঁ, ভুতুকে আসতে দেবো না আমরা আজকে। ভুতু রান্না করে আসবে না আজকে। হ্যাঁ ভুতু যা তুই। হ্যাঁ বসো বসো বসো। কেন আসবি? ভাতও খাবি, মাংসও খাবি। হ্যাঁ দেবো না তো, ভুতুকে দেবো না তো। তুমি ভুতুর মাংস খেয়ে নেবে তো? সব খাবে তো? সব একা খাবে তো? হ্যাঁ সব একা খাবে, ভুতুকে একটুও দেবে না? হ্যাঁ দেবে না কেন? আবার বলছে কেন দেবে না? হ্যাঁ আমাকে বাবা ডেলি মাংস ভাত খেতে বলেছে, আর আমি খাবো না কেন? কে এসছে? আমাদের বাড়িতে মাংস হয়েছে, দরজার দিকে তাকিয়ে তাকিয়ে চেঁচাচ্ছে। কেউ এসছে? কে এসছে দেখি তো। এই কেউ আসেনি। দেখো মাংস হলে কেউ মানে বাড়িতে আসতে পারবে না, একটু শব্দ হলেই হলো, তাহলেই ভাবে আমাদের বাড়িতে চলে এসছে সবাই মাংস খেতে, তাই তো? কেউ আসতে পারবে না। হ্যাঁ রবিবার হলেই আমাদের বাড়িতে মাংস হয়, তাই রবিবার দিন কেউ আসবে না আমাদের বাড়ি। দরজার শব্দ হলেই ভুতু, ওই দেখো, দেখি তো এখান দিয়ে কে এসছে। ওই দেখো এসছে, এসছে। তুমি মিথ্যে কথা বলছো, কেউ আসেনি। হ্যাঁ কেউ আসেনি, কেউ আসেনি। হ্যাঁ ওই দরজার চারিদিকে দরজা দেখবে আর চেঁচাবে। বসো বসো বসো। হ্যাঁ কেউ আসেনি, বসো, মাংসটা হোক তারপরে খেতে দেবো। হ্যাঁ বসো বসো, হাঁপিয়ে গেছে। মাংস রান্না হয়ে গেছে।
দাও টেস্ট করি, একটু টেস্ট করবো।
না ওইটা দিয়ে টেস্ট করতে হবে না, ওইটা পম্বতুও টেস্ট করবে, আমি জানি তো চারটাতেই আসবে। হ্যাঁ এবার দেখো পম দেখ না পাগল হয়ে গেছে। আমার মাংস কই? ওলে বাবালে, বুটু নানি দেখ, বুটু নানি কি করছিলে, মাথাগুলো তো তোল। রবিবার মাংস হয়েছে, এখন মাংস রান্না হলেই টেস্ট করতে হবে। সবসময় বর দিয়ে একা টেস্ট করে, আজকে দেখো সবাই টেস্ট করছে চারটেতেই। কি হলো শোন, তোরা চলে গেলি খেয়ে? এ পিউ, এ বৃষ্টি, খেয়ে চলে গেলি তোরা, তোদের বাটিটা ধুয়ে কড়াইটা কে মাজবে? আর এই বাটিটা কার ছিল? ওই যে খাওয়া এই বাটি একটা, ওই বাটি কে ধোবে এগুলো?
আমার বাটি আমি একটু পরে ধোবো ওখানে,
তোরা খেয়ে চলে গেলি, তাহলে এবার বাটি তো বেসিং এর মধ্যেই তো কড়াইটা রয়েছে মাছ, দেখো খেয়ে দে।
বেসিনটা ফাঁকা হোক তারপর ধোবো। কেন?
আর যে কালকে তুই বাসনগুলো কালিতে ভরলি, সেগুলো যে আমি মেজে পরিষ্কার করে দিলাম।
তোমাদের গ্যাস আশ্রয় করলাম তার বদলে
ওই আমাকে খোটা দিতে হবে না, তোর ওই কালি ওটাতে ওটাতে আমার আমার হাত ব্যথা হচ্ছিল, তো আমার গ্যাসের থেকে অনেক বেশি দামি। হ্যাঁ কিরে বৃষ্টি,
কত গ্যাস বাঁচালাম বলো তো। তারপরে তোমার কি মনে হলো শনিবারটা শনিবার?
হ্যাঁ খেয়ে চলে গেলি, কড়াইটা কেউ চোখে দেখিসনি?
আমি কিছু শুনতে পাচ্ছি।
ও শুনতে পাচ্ছে না, আর ও চোখেই দেখেনি, চশমা নিয়েও চোখে দেখেনি। এবার এই তাহলে পম ভুতু ধোবে। এ ভুতু কড়াই মাছ খেয়েছিস? এ পম প্রেসার কুকার মাছ, তোদের এইগুলো আমি এখন প্রেসার কুকারে সিদ্ধ করেছি, চল প্রেসার কুকার মাজবি চল। দেখো কিরকম বুঝছে, কি হয়েছে? ও বাবা
ও মাথা ঘুরে পড়ে যাচ্ছে না খেতে পেয়ে।
দেখো বসে পড়লো। এ ভুতু কড়াই মাছ, চল কড়াই মাজবি চল। কি হলো?
ও আর নেই ওখানে।
কড়াই মাজবি চল, কড়াই মাছ গিয়ে চল চল চল। দেখো কেউ যাবে না এখন, মুখে দেখো একটাও শব্দ নেই, ও বুঝতে পারছে যে কাজের কথা বলা হচ্ছে। আর অন্য সময় এরকম ক্যামেরা মুখের সামনে নিলে আউ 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 করতে থাকে।
বলছে ও কড়াই মাছ দিয়ে গেলে যদি মাথা ঘুরে পড়ে যায়, ভাত খেতে দাওনি তো।
তুই আর কথা বলিস না। এবার তুই কড়াই মাছ গিয়ে যা, কড়াই মাছ, হ্যাঁ চল নে এবার কড়াই মাছ, কড়াই মাছ কোথায়? তুই বাইরে গেছিস কেন? কড়াইটা কে মাজবে? হ্যাঁ রান্না হওয়ার মাত্রই সবাই টেস্ট করার জন্য ব্যস্ত। কড়াই মাছ চল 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 চল, বেসিংয়ে বেসিংয়ে বেসিংয়ে।
কোথায় কোথায় পালানো যায়, কত দূর পালানো যায় ও পালাবে।
ও তোদের হাওয়া লাগিয়েছে কুড়ের দল কোথাকার। হ্যাঁ পম প্রেসার কুকার মাজবি আর ভুতু কড়াই মাজবি। এখন দিদিরা কিচ্ছু পারবে না, ওরা এখন বলছে খেতে দাও, খেতে দে।
না, আগে বেসিন ফাঁকা হবে তারপরে আমি খেতে দেবো, নয়তো ওই ভাত মাখা থালাটার সাথে আবার কড়াইটা ধুতে হবে।
কত দূর শিয়ানা হয়েছে ভাবো। তুই কি রান্না করে শ্বশুরবাড়িতে খাবি না?
দেরি আছে, ভাবিনি এখন।
ওই দেখো ভাবেনি এখনো, ও বলছে এখনো ভাবেনি। বিয়ে দিলে তখন তো করতে হবে সব, তখন কি তোরই পম্বুতু করে দেবে গিয়ে?
ভুতুকে তো নিয়ে যাবো কাজের মাসি হিসেবে।
ভুতু করে এ ভুতু কি বলছে তোকে?
এই কাজের মাসি, এ তোকে আমি খাইয়ে পড়িয়ে মানুষ করেছি কিসের জন্য? এত শিক্ষিত করলাম, এত শিক্ষিত করলাম, তুই তো শিক্ষাটা একটু দেখাবি গিয়ে, যে দেখো একটা কাজের মাসি এনেছে, সব কাজ পারে।
হ্যাঁ ওই যে হুম, ওরে বাবা, খেয়ে উল্টে দেবে শুধু, যা যা কিছু খাবি শুধু ও পাশে বসে বসে খাবে, আর কিচ্ছু করবে না। ও এখন ভালো, ও তোকে বলছে খেতে দে বলছে।
বসে পড়েছে বলে আমাকে ডেকে নিয়ে আসছে।
এ ভাত বেড়েছি নিয়ে যা। পম্বুতুর খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে আমরা খেতে বসবো। ও দাদু ঠাকুমা তো আমাদের সামনের মাসেই খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। 3 মাস পর পর ও দাদু ঠাকুমা আসে।
কোনটা আমার?
নে ওই তো ওই সাইডেরটা।
আর ওই যে ফুলকপি ভাজা, চলো খেতে বসে পড়ি।
জল।
হ্যাঁ, pomvutuর খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়বো তিনজনে। ওর বাবা তো বেশিরভাগ বাইরেই থাকে, যখন আসে তখন ওই জায়গাটা ওর বাবার। আর যেই মাসে ওর ঠাকুমা দাদু খায় সেই মাসে আর কি ওর ঠাকুমা দাদু এই সাইডটায় খেয়ে নেয়, পরে আমরা আবার বসি আলাদা খেতে। কি কি তুলে খেলি?
ফুলকপি নুন হয়েছে কিনা দেখ।
হ্যাঁ, ও খাওয়ার আগে সব তুলে তুলে খাবে আর দেখবে। চলো, রবিবারের রান্না মাংসের ঝোল আর ফুলকপি ভাজা।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।